কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলায় child not bride C N B প্রকল্পের উদ্যোগে Handball প্রতিযোগিতার মাধ্যমে দুঃসাহসী কিশোরী দল তৈরি করার উদ্দেশ্যে Handball tournament অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় উপজেলার রায়গঞ্জ ইউনিয়নের রতনপুর মহিউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কিশোরীদের দুই দলে বিভক্ত করে এই Handball খেলা পরিচালনা করা হয়।
ছাত্রবৃন্দকে।
এ সময় রতনপুর মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোফাজ্জল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোকনুজ্জামান রয়েল।
হবে এটাই যে অপ্রাপ্ত।
আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন technical officer Ilias Hossain, field facilitator Rozina Khatun. অনুষ্ঠানটি পরিচালনা করেন সহকারী শিক্ষক ওসমান গনি। এ সময় বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা সহ ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। Handball খেলা শেষে বক্তারা কিশোর কিশোরীদের উদ্দেশ্যে বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে তোমাদের ভূমিকা অপরিসীম। তোমরা লেখাপড়া করে দেশের উন্নয়ন করবে, এটাই তোমাদের কাছে আমাদের প্রত্যাশা। বিশেষ করে কিশোরীদের মনে সাহস জোগানোর জন্য Handball খেলার আয়োজন করা হয়েছে। তোমরা বাল্যবিবাহকে প্রতিরোধ করে সমাজ ও দেশকে উন্নত করতে সাহায্য করতে পারবে। আগামী তেরোই ফেব্রুয়ারি উক্ত মাঠেই এই প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আমাদের কণ্ঠ।